নারী কেবল দিয়েই গেল সংসারে। একটি সমগ্র জীবন ছেলেদেরকে কতগুলো ইচ্ছার সাথে কম্প্রোমাইজ করতে হয়? খুবই সামান্য। আর মেয়েদের ইচ্ছার কম্প্রোমাইজের সংখ্যা প্রায় সবগুলোই। মেয়েদের যতদিন বাবার গৃহে থাকে, বাবার আদরে মায়ের স্নেহে থাকে, তখন অনেক চাওয়াই সে বলতে পারে, ইচ্ছা পূরণ হয়। কিন্তু মেয়েটা যখন ভিন্ন পরিবেশে যায়, কারোর ইচ্ছা শেকলে বন্দী হয়, তখন তাকে পরিবেশের সাথে মানাতে হয়, স্বামীর ইচ্ছা শুনতে হয়, শ্বশুর শাশুড়ি মন জুগিয়ে চলতে হয়, পরিবারে আত্মীয় স্বজনের পছন্দ অপছন্দ তাকে মাথায় নিয়ে ঘুরতে হয়। যেদিন থেকে মেয়েটা মা, সেদিন থেকে তার নিজস্বতা বলতে আর কিছুই থাকে না। সন্তানকে ঘিরে স্বপ্ন, সন্তানকে ঘিরেই বাঁচা। সমাজ সংসার মেয়েদের জন্য, মায়েদের জন্য মোটামুটি একটা শক্ত মানের খাঁচা তৈরি করেছে। সময়ের সাথে সমাজ ব্যবস্থা সেই খাঁচার দেওয়ালগুলো পুরো করেছে। মেয়ে হয়ে জন্ম নেওয়া মানেই সে অন্যের ইচ্ছাধীন। তার নিজের মধ্যে কোনো ইচ্ছার জন্ম নেওয়া পাপ মনে করা হয়। অন্যের ইচ্ছার পুতুল হলে সে নারী লক্ষ্মী। যে নারী সরাসরি না বলতে পারে, তারপরও তার কিছু ইচ্ছা বাঁচে। কিন্তু যে লজ্জায় চোখ তুলতে পারে না, বুকের ভিতর কথা মুখ পর্যন্ত আসে না, তার ত্যাগের সীমা পরিসীমা নেই। সে মানতে মানতে জীবন পার করে দেয়। জন্মের পর বড় হতে হতে দেখেছি মায়ের কাছে যা দাবি করি তাই মেলে। রাত দুপুরে গরম ভাত মা দিতে পারেন, রাত জেগে মা বাতাস করতে পারেন, দরজা খুলে দেওয়ার জন্য মা সারা রাত জাগতে পারেন, বাবার চোখ রাঙানি থেকেও মা বাঁচাতে পারেন। মা মোটামুটি সর্বরোগের ওষুধ, সব সমস্যার সমাধান। কাজে মায়ের কাছে প্রত্যাশা বেড়েই চলছে এবং মায়ের উপর চাপও বেড়েছে। মায়েদের জীবনের অবসর মেলে না। রমণীরা প্রিয় হয়ে থাকি, কিন্তু রমণীকে প্রিয় করে রাখি কি না, সব ত্যাগ ছাড় কেবল নারীকেই দিতে হয়। তার ইচ্ছা দুই পয়সারও মূল্য থাকবে না এবং নারীর পছন্দ অপছন্দের মতামতের মূল্য শূন্য। সংসার সমাজে এইসবই তো দেখে এসেছি। আমরা স্ত্রীর সুখ মাপার চেষ্টা করি পোশাকে, সময়ের বদলে কিনে আনি আমরা গহনা। অথচ সেই মানুষ এবং একটি মন বহন করে, যেখানে রাগ, ক্ষোভ, অভিমান, অপমান ভর করে, তারও দুদিন অবসর কাটাতে ইচ্ছা করে। আমাদের মায়েদের জীবনে কোনোদিন শুক্রবার শনিবার পায়নি, অবসরের আশীর্বাদ তাদের জীবনে নামেনি। সকাল হতে মায়েদের মেয়েদের যে সংগ্রাম শুরু হয়, সেখানে বাবাদের পুরুষের সাপোর্টটা খুব কম পেয়েছে। রাতে সব শেষে ঘুমের সাথে তাদের দেখা হয়। জন্মের পরে যে সমাজ শিখিয়ে দেয় পুরুষ প্রভু আর নারী দাস, সেই সমাজের সন্তানও সেটাই শিখে। চিন্তায় মুক্তি মেলে না। নারীর অধিকারের জন্য লড়াই করতে হয়, আইন মিছিল করতে হয়। কেন করতে হয়? পৃথিবীর একজন নারীও কি পরিবার বিচ্ছিন্ন সন্তান জন্মদান করেনি? এমন নারীর হার কত? স্বামী তার স্ত্রীর দরদ পুরোপুরি ধরেনি, সন্তান তার মাকে মূল্যায়ন করেনি। কেবল নারী হিসাবে সমাজ নারীর সম্মান কমিয়ে রেখেছে। নারী তার গৃহে নিগৃহীত, কর্মস্থলে অনিরাপদ।
পৃথিবীবাসী নারীকে তার শরীরের জন্য যতখানি মূল্যায়ন করেছে, মানুষ হিসাবে ততখানি মূল্যায়ন করেনি। তাই তো নারীকে অপমান বল করা যায়, নারীর চাওয়াকে হত্যা করা যায়, নারীর পণ্য নারীকে পণ্য ভাবা যায়, নারীর একটি ইচ্ছার মূল্য না দিয়েও তার সেবা পাওয়া যায়। যদি ভাবা হয় ভাত কাপড়েই নারী সন্তুষ্ট, দু এক বাক্যের প্রশংসাতেই নারীর সব অধিকার আদায় করা হয়, তবে ভুল হবে। এই ভুলের খেসারত প্রজন্মের পর প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। নারী রানী হলেও লাভ নাই যদি তার সম্মান না থাকে। রাজার অত্যাচারিত হলেও রানীও তখন জীবন থেকে বাঁচতে চায়। মেয়েরা, মায়েরা, স্ত্রীরা, বোনেরা, এই চার শ্রেণীর নারী ইচ্ছার মূল্য দিলে, অধিকার আদায় করলে এবং মর্যাদা রাখলে পৃথিবীর সব নারীর অধিকারী সম্মান সুরক্ষিত হবে, সব নারী নিরাপদে বাঁচবে। কেবল ভাত কাপড়ের মূল্যে একটি সমস্ত জীবন সামগ্রিক ইচ্ছা শখ কিনে নেওয়া ঠিক নয়। অবসর দেওয়া, সমর্থক এবং দরদ বোঝার চেষ্টা করা, নারীকে অধিকারের মানুষের অধিকার ভাবা হোক। একটি সমগ্র জীবন কম্প্রোমাইজের পাহাড় গড়তে গড়তে যাবে, দাসীর মতো সেবা করতে করতে যাবে, আর বিনিময়ে ভালোবাসা পাবে না, বরং অপমান হবে, অবহেলা হবে, অবজ্ঞা পাবে। সভ্যতার আলোকে এইসব ঠিক নয়। মানুষ হিসাবে তাদের পুরুষের মতো ঘুরতে ইচ্ছা করে। ইচ্ছে পূরণ যাত্রায় নারীকে সাপোর্টে পুরুষের নাম থাকুক। এক জীবনের সকল ভালো কাজ সবাই সবার সমর্থক সহায়তা পেলেই মানবিকতার পূর্ণ বিকাশ সম্ভব, নয়তো সৃষ্টির অধিকাংশ অন্ধকারেই থেকে যাবে, যে অন্ধকারে অমানবিকতার ছায়া পড়বে।